ওই এক দুই ওই এক দুই।
বন্ধুরা, welcome back to our channel. চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে করতে চলেছি আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও, যার জন্য ওকে রেডি করানো হচ্ছে। আমার ডার্লিং ওকে রেডি করাচ্ছে। তো তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে, যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমার ডার্লিং ততক্ষণ ওকে সাজাক আর তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি আমার দেওরের ঘর থেকে। এই দেখো ও পুরো ঘুমাচ্ছে, ওর কোনো হুঁশ নেই যে কি হচ্ছে এদিকে। আর এদিকে তো আমার ডার্লিং পুরো ওকে সাজানো শুরু করে দিয়েছে। এই দেখো মাও চলে এসেছে, মাও এসে ওর সাজগোজগুলো দেখছে। আমি একটু বসে বসে মোবাইল ঘাঁটছিলাম আর ওর মেকআপ করাগুলো দেখছিলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা। আর এইদিকে দেখো ও পুরো খুব ইন্টারেস্ট নিয়ে ও মেকআপ করছে, ওর খুব আনন্দ, ও খুব এক্সাইটেড ছিল ভিডিওটি করার জন্য। এই দেখো পুরো ফর্মে চলে গেছে, নিজে প্র্যাকটিস করাও শুরু করে দিয়েছে। ওর দেখো দেখো মুখের রিয়াকশানগুলো শুধু একবার দেখো, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি। আর এইদিকে দেখো আমি আর মা বসে বসে খুব মজা নিচ্ছিলাম, ওর দেখছিলাম ওর কাজকর্মগুলো। হুম তো আর ডার্লিং ওর পিছন পিছন ঘুরছে, কিছু মেকআপ বাকি ছিল জন্য। হুম আর ও তো এই শুরু করে দিয়েছে অলরেডি অভিনয় করা। তো ফাইনালি ওর রেডি, এখন আমরা যাব প্র্যাঙ্ক ভিডিও যার সঙ্গে হবে তার ঘরে। তো এই দেখো ওকে নিয়ে আমরা যাচ্ছি এখন আমার দেওরের ঘরে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব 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 মজা পাবে। তো আমরা চলে এসেছি আমার দেওরের ঘরে। তো এবার দেখতে থাকো বন্ধুরা ওর রিয়াকশান কি হয় ওকে দেখার পর ফাইনালি।
পাগলু বল বল।
লা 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 লা।
ওই এক দুই এক দুই। এমন ঘাই খাবি না ঘুমানোর সময় উল্টো পাল্টা কাজ করিস, এমন ঘাই খাবি না ঘুমানোর সময়। তারা কতদিন পর ঘুমাচ্ছি, রাত জাগা আছে।
তো বন্ধুরা দেখতে পেলে আমার দেওরের রিয়াকশানগুলো কেমন ছিল। তো এই দেখো ও এখন চলে এসেছে আমাদের ঘরে, এসে আমার ডার্লিংয়ের সাথে একটু ইয়ার্কি ফাজলামি করছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে। সবাই আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও, সবাই আমার চ্যানেলে সাপোর্ট করো, সবাই ভিডিওগুলি দেখো। টাটা।